kuakata somudrosoikot, এই প্রথমবার আমি আজকে আসলাম kuakata সমুদ্র সৈকতে। ফরমান, তুমি আমার সাথে সাথে বলো, kuakata এসে শুটকি দিয়ে ভাত খেয়েছি।
হ্যাঁ, কুয়াটা যাইয়া উটকির দাবা।
আরে বেটা, হুটকি না, শুটকি শুটকি।
এই আমরা রঞ্জনের বাসা।
আমরা এখন আছি kuakata. প্রচুর ঢেউ,
আমি সাঁতার জানি না, তাই নামতে পারছি না।
প্রচুর ঢেউ, নিচে দিছে পুরা, সমস্যা নেই। সেখান ফরমান কিন্তু ভয় পায়, সে নামতে পারে না। খুবই ঢেউ, কেমন ঢেউ,
আশাই করিনি।
এত ঢেউ, আরো ঢেউ, আবার বড় বড় ঢেউ আসছে।
আসছে, আরো ঢেউ আসছে।
আমাদের গোসল শেষ, এখন আমরা এই মামার হাতের ঝালমুড়ি খাবো, আমি আর ফরমান। ঝালমুড়ি খেতে খেতে আমরা যাব হোটেলে, ওইখানে যে আমরা ফ্রেশ হব, রেস্ট নিব, তারপর বিকালে আবার চলে যাব অন্য স্পটে। এখন আছি তিন নদীর মোহনায়, তার পিছনে আছে আন্দারমানিক, কে হচ্ছে সুন্দরবন। খুবই ভালো লাগছে, প্রচুর বাতাস, ওয়াও। এটা হচ্ছে লেম্বুর বাগান, আমি এখন আছি লেম্বুর বাগানে। এখানের গাছগুলা খুবই সুন্দর, আমরা এখান থেকে সূর্যাস্ত দেখলাম, খুবই ভালো লাগছিল।
I'll be the first to admit I get ahead of myself sometimes.
সমুদ্রের এই দুইটা কাঁকড়াও এগুলা ফ্রাই করা হবে। ফরমান খুব ভয় পায়, ধরো, আরে ধরো একটু।
তো এখন এই এই ছাড়ো।
ফরমান কাঁকড়াকে ভয় পায়, কুমিরের মতো।
আমি সকল মাছ ভয় পাই, কুমিরের মতো।
সে কাঁকড়া খুব ভয় পায়, কুমিরের মতো ভয় পাও। ধরো যে মরা, দেহ
কুমির না, জঙ্গলি বাঘ, অসম্ভব।
ধরো। সমুদ্রের কাঁকড়া খুবই মজা।
প্রথম কাঁকড়া খাচ্ছি, কাঁকড়ার থেকে সব কিছু
রূপসা মাছ ফ্রাই হয়ে গেল। রূপসা মাছ কেমন লাগছে?
অনেক মজা, তবে কাঁকড়া থেকে ভালো না।
কাঁকড়ার থেকে ভালো না?
না, kuakata এসে সর্বপ্রথম কাঁকড়া খেলাম।